চোখ বন্ধ করে ভাবুন, আপনি সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন, সামনে বিশাল নীল জলরাশি, যার শেষ কোথায় তা আপনি খুঁজে পাচ্ছেন না। এই জলরাশির নিচে লুকিয়ে আছে কত রহস্য, কত অজানা গল্প। আজ আমরা সেই গল্পই করব, পৃথিবীর সবথেকে রহস্যময় বিস্ময়কর এক মহাসাগর নিয়ে, আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরের গভীরে আছে হারানো শহর, বিশাল আকার সামুদ্রিক প্রাণী, এমন সব রহস্য যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জানেন কি এই মহাসাগরের নিচে এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো এখনও পৌঁছয় না? কিভাবে এই মহাসাগর তৈরি হয়েছিল কোটি কোটি বছর আগে? আর দেরি না করে চলুন ডুব দিই আটলান্টিক মহাসাগরের রহস্যময় জগতে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেল Agamik কে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এই বিশাল জলরাশি শুধু তার সৌন্দর্যের জন্যেই নয়, এর মধ্যে আছে বহু রহস্য এবং অজানা তথ্য। পূর্ব এবং পশ্চিম দুই গোলার্ধেই অবস্থিত আটলান্টিক মহাসাগর। এটির উত্তরে আর্কটিক মহাসাগর থেকে দক্ষিণে আন্টার্কটিকা পর্যন্ত প্রশস্ত। এর পূর্বে আছে ইউরোপ এবং আফ্রিকা, আর পশ্চিমে আছে উত্তর এবং দক্ষিণ আমেরিকা। প্রায় একশো ছয় দশমিক চার মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে থাকা এই মহাসাগর পৃথিবীর মোট জলভাগের প্রায় কুড়ি শতাংশ দখল করে আছে। আটলান্টিক মহাসাগরের জন্ম নিয়ে বিজ্ঞানীদের তত্ত্ব বেশ চমকপ্রদ। আজ থেকে প্রায় দেড়শো মিলিয়ন বছর আগে জুরাসিক যুগে পৃথিবীর এক বিশাল মহাদেশ প্যানজিয়া যার নাম ছিল, এটি দুভাগে ভাগ হয়ে যায়। আর এই বিভাজনের ফলেই ধীরে ধীরে আটলান্টিক মহাসাগর তৈরি হয়। এই প্রক্রিয়াকে বলে প্লেট টেকটনিক। আজও আটলান্টিক মহাসাগর প্রতি বছর দুই দশমিক পাঁচ সেন্টিমিটার করে প্রশস্ত হচ্ছে। পুয়ের্তো রিকো ট্রেঞ্চের সবথেকে গভীরতম স্থান, যা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার গভীরে অবস্থিত, যার নাম মিলাওয়াকা দ্বীপ। এটি এতটাই গভীর যে এখানে সূর্যের আলো পৌঁছয় না এবং চারিপাশে থাকে শুধু অন্ধকার আর রহস্য। বরফের শহর আটলান্টিক মহাসাগর উত্তর অংশে বহু আইসবার্গ এবং পাহাড় দেখতে পাওয়া যায়। উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ এই আটলান্টিকেই আইসবার্গের সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে গেছিল, যা ইতিহাসের সবথেকে বড় জাহাজ দুর্ঘটনাগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগরের নিচে প্রাচীন শহরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। ধারণা করা হয় প্রাকৃতিক দুর্যোগের কারণেই বহু শহর এই সমুদ্রের নিচে তলিয়ে গেছে। জীব বৈচিত্র্যপূর্ণ এই আটলান্টিক। এখানে আপনি পাবেন নানা রকম মাছ, তিমি, ডলফিন, শার্ক এবং অক্টোপাস। এছাড়াও এই মহাসাগরের গভীরে আছে প্রবাল প্রাচীর, যা সমুদ্রের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কিন্তু দুঃখের বিষয়, জলবায়ু পরিবর্তন এবং দূষণের কারণে আজ এই জীববৈচিত্র্য হুমকির মুখে। আটলান্টিক মহাসাগর শুধু সৌন্দর্য বা বিশালতার জন্যই নয়, এর মধ্যে আছে বহু রহস্য এবং অমীমাংসিত গল্প। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য। এই আটলান্টিক মহাসাগরেই রয়েছে সবথেকে কুখ্যাত একটি ট্রায়াঙ্গেল, বারমুডা ট্রায়াঙ্গেল, যা ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং বারমুডার মধ্যে অবস্থিত। এই জায়গাটি তার রহস্যময় ঘটনার জন্য কুখ্যাত। শত শত জাহাজ এবং বিমান এই অঞ্চল দিয়ে যাওয়ার সময় কোনো কারণ ছাড়াই অদৃশ্য হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের একটি ঘটনা সবথেকে কুখ্যাত। আমেরিকা যুক্তরাষ্ট্রের পাঁচটি নেভি বিমান ট্রেনিং করার সময় রহস্যজনকভাবে এই অঞ্চলে নিখোঁজ হয়ে গেছিল। নিখোঁজ হওয়ার আগে তাদের শেষ বার্তা এটাই ছিল যে আমরা কিছু বুঝতে পারছি না, দেখতে পাচ্ছি না, সবুজ আলো দেখছি। তারপর আর তাদের কোনো খোঁজ মেলেনি। এস এস ওলরিনাকো বা ভুতুড়ে জাহাজ। উনিশশো পাঁচ সালের ঘটনা। এস এস ওলরিনাকো নামে একটি জাহাজ যা আটলান্টিক মহাসাগরে ভাসছিল। কোনো ক্রু বা যাত্রী এই জাহাজটি ছিল না। জাহাজ সম্পূর্ণ অক্ষত অবস্থায় পাওয়া গেল, কিন্তু জাহাজের যাত্রীটা কোথায় তার কোনো প্রমাণ মেলেনি, যা আজও রহস্যময়। স্থানীয়রা মনে করেন এই জাহাজটির সঙ্গে কোনো ভুতুড়ে শক্তি কাজ করেছিল বা কোনো দুর্যোগের কারণে সকলে এই জাহাজটি ছেড়ে পালিয়েছে। সত্যি কি ঘটেছিল এই ভুতুড়ে জাহাজে তা আজও জানা যায় না। আটলান্টিসের হারানো গল্প। এই আটলান্টিক মহাসাগরের গভীরেই লুকিয়ে আছে আটলান্টিস মহাসাগরের গল্প। এমন এক শহর যা বহু উন্নত ছিল, কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে এই আটলান্টিস নাকি এই আটলান্টিক মহাসাগরের নিচে তলিয়ে গিয়েছে। উনিশশো সাতানব্বই সালে বিজ্ঞানীরা আটলান্টিকের গভীরে একটি ভুতুড়ে শব্দ রেকর্ড করেন, যার নাম দেওয়া হয় the blob. এই শব্দটি এতটাই শক্তিশালী ছিল যে হাজার হাজার কিলোমিটার দূর থেকে এই শব্দটি শোনা যাচ্ছিল। এই শব্দের মূল উৎস কি তা এখনও প্রমাণিত হয়নি, কিন্তু অনেকেই মনে করেন কোনো সামুদ্রিক প্রাণী বা দৈত্যাকার কোনো স্কুইডের শব্দ হতে পারে। অনেকে আবার বলেন হয়তো এটি কোনো বিশাল বিশাল সামুদ্রিক পাহাড় ভাঙার শব্দ। সত্যি এই শব্দের উৎস কি তা আজও জানা যায়নি। এই বিশাল জলরাশি শুধু আমাদের চোখ জোড়ায় না, মনে অনেক প্রশ্ন জাগায়। পৃথিবীর আর কত রহস্য লুকিয়ে আছে এই জলের নিচে। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল আগামীককে সাবস্ক্রাইব করুন। আমরা এই বিষয়ের ওপর একটি আর্টিকেল লিখেছি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো, আপনি আরও বিস্তারিত পড়ে দেখতে পারেন। একটি ভিডিওতে সমস্ত রহস্য ডিটেলসে আলোচনা করা সম্ভব নয়, তাই আমরা আরেকটি ভিডিও তৈরি করার কথা ভাবছি। উৎসাহিত থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।